আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ 500 পিসের মতো জিরো বাচ্চা আছে। আজকে 3 দিন বয়স। যদি কারো লাগে যোগাযোগ করেন। আর আমি সবসময় এই অটো কন্ট্রোলার দেখেন, এই সেন্সার অটো কন্ট্রোলারের বাচ্চা বোর্ডিং করি। তাপমাত্রা কম বেশি হইলে বাচ্চার সমস্যা হয়, অনেক ধরনের সমস্যা হয়। এই যে অটো কন্ট্রোলার এটা এই তাপে এই যে এখান থেকে কমে বাড়ে। দেখেন এই যে এটা যদি আমি লাইটের কাছে ধরি এখন, এই দেখেন লাইটের কাছে ধরলাম, এখন এই তাপটা বেশি লাগতেছে। আর আমার মিটার কি বাজে দেখেন, এখন বাইরে যায় দাপ দাপ করে। আর এটা বাইরে যাওয়ার পরেই এটা আপনার 35.5-এ আমি সেট করে রাখছি। 35.5 হইলে দেখবেন লাইটটা আস্তে করে টাচ করে নিবে দেব। আর এই তাপমাত্রা নিয়ে অনেকের বারে বারে লাইট দেখুন লাগে বা এই করন লাগে। এ দেখেন অটো সুন্দর, এই লাইট বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে। এই দেখেন 35.8 আছে, বন্ধ হয়ে গেছে। আবার এটা যদি 34 আসে, সাথে সাথে লাইট জ্বলে যাবে। দেখেন আমি দেখাই আপনাদের। এখন আমি সেন্সরটা বাইরে রাখছি, বাইরের তাপমাত্রা অনেক কম, দেখেন আস্তে আস্তে কমতেছে। হ্যাঁ, বাইরের তাপমাত্রা আজকে বৃষ্টি হয়েছে তো অনেক কম। এই লাইট জ্বলে আছে, হ্যাঁ 34 আসার সাথে সাথে লাইট জ্বলে আছে। তো যারা এই কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করেন এই সিস্টেমে করতে পারেন। কোয়েল পাখির বাচ্চা না, যে কোনো বাচ্চা আর কি যতটুকু তাপ লাগে এটা নিয়ম মতো দেওয়া যায়। এই কন্ট্রোলারটা একটা মানুষের কাজ করে, যে আপনি বারে বারে এসে দেখলেন, ই করলেন কতটুকু তাপ আছে, এই কাজটা আর কি কন্ট্রোলারে হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ 30 দিন বয়সের পাখি আছে, আজকে 32 দিন, 1 মাস 2 দিন। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। রানিং ডিম পাড়া পাখি আছে, যোগাযোগ করতে পারেন। দেখেন পাখিগুলো আমি খাঁচায় পালন করি, পাখির শরীরে কোনো ময়লা লাগে না, আর রোগ ব্যায়াম কম হয়, এই কারণে খাঁচায় পাখি পালন করি। আর খাঁচায় পালন করলে আর একটা সুবিধা, লিটারের ঝামেলাটা নাই, দুদিন পর পর লিটার চেঞ্জ করতে হয়, ঝামেলাটা নাই, ওটা এক্সট্রা খরচ হয়। আর এদিকে দেখেন আমার, হ্যাঁ 20 দিন বয়সের কিছু পাখি আছে, 20 দিন বয়সের, সবই আমি খাঁচায় রাখি।
এগুলো 20 দিন বয়সের। পাখিগুলো অনেক ছোটাছুটি করতেছে। আলহামদুলিল্লাহ, পাখিগুলো খুব সুস্থ, কারণ এখন শীত আসা শুরু হয়েছে, আর এখানে আমি সাথে সাথে লাইট দিয়ে রাখতেছি। এদিকে ফার্মি মুরগি, দেশি মুরগির বাচ্চা আছে। যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।